প্রথমবারের মতো আটক পাঁচ ভারতীয়কে ফেরত দেয়নি বিজিবি। প্রিয় বন্ধুরা, Bangladesh বিজিবি কি না করতে পারে, বিজিবির খেলা শুরু হয়ে গেছে। দেখতে থাকুন বিজিবির ক্ষমতা কতটুকু গ্রহণযোগ্য Bangladesh এর মানুষের কাছে। Bangladesh সীমান্তরক্ষী বাহিনী বিজিবি চাঁপাইনবাবগঞ্জের সীমান্ত গরু পাচারের সময় অস্ত্রসহ পাঁচ ভারতীয় নাগরিককে আটক করেছেন। রোববার 18 আগস্ট ভারতীয়দের ফেরত দেওয়ার জন্য বিএসএফের সাথে কয়েক দফা পতাকা বৈঠক হলেও বিজিবি তাদের ফেরত দেয়নি বলে জানিয়েছে ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। বিএসএফের শীর্ষ কর্মকর্তা জানান, এটি বিগত কয়েক বছরের মধ্যে প্রথম ঘটনা যেখানে বিজিবি অনুপ্রবেশকারী ভারতীয়দের ফেরত দেয়নি, যা তাদের জন্য একটি বিস্ময়কর ঘটনা। রোববার সকালে চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার রঘুনাথপুর সীমান্তের পদ্মা নদীতে নৌকার করে গরু পাচারকালে পাঁচ ভারতীয়কে অস্ত্রসহ আটক করে বিজিবি। আটক ভারতীয়রা হলেন মুর্শিদাবাদের রতন সিংহের ছেলে দীপ সিংহ, বাইতুল হলদারের ছেলে রনিমল মহলদার, মৃত রফিকুল ইসলামের ছেলে ফরাজ ইসলাম, আলেক শেখের ছেলে আসলাম শেখ এবং মেনাগুলের ছেলে গুলিল মহালদার। 53 বিজিবি ব্যাটালিয়ন অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মনিরুজ্জামান জাগো নিউজকে এই তথ্য নিশ্চিত করেছে। মঙ্গলবার, প্রিয় বন্ধুরা, মঙ্গলবার 20 আগস্ট ভারতীয় সংবাদ মাধ্যম হিন্দু টাইমস প্রকাশিত খবরে বলা হয়েছে, বিজিবি এবং বিএসএফ এর মধ্যে কয়েক দফা পতাকা বৈঠক অনুষ্ঠিত হলেও বিজিবি ভারতীয়দের ফেরত দিতে রাজি হয়নি। বিএসএফের এক শীর্ষ কর্মকর্তা দাবি করেন, 17 আগস্ট রাতে মামলার নদী সীমান্ত দিয়ে Bangladesh এর পাচারকৃত গবাদি পশু উদ্ধারের জন্য দুই নৌকা ব্যবহার করেছিলেন 115 জন ব্যাটালিয়ন বিএসএফ সদস্যরা। একটি নৌকায় যান্ত্রিক ত্রুটি দেখা দিলে সেটি স্রোতের টানে ভেসে যায়। দ্বিতীয় নৌকা সেটি টেনে আনার চেষ্টা করেছিল, কিন্তু প্রবল স্রোতের কারণে উভয় নৌকা Bangladesh এর জলসীমায় প্রবেশ করে। সেখানে পাঁচজনকে আটক করে বিজিবি। হিন্দুস্তান টাইমসের প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, ঘটনার সাথে সাথে দক্ষিণবঙ্গ সীমান্তে সদর দপ্তর ঊর্ধ্বতন কর্মকর্তা বিজিবিকে ফোন করে বিষয়টি জানান। তবে বিজিবি সদস্যরা আটক ভারতীয়দের ছেড়ে দিতে অস্বীকার করলে একটি পতাকা বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে বিএসএফ কর্মকর্তারা দাবি করেন, অনুপ্রবেশটি দায়িত্ব পালন করতে গিয়ে ভুলক্রমে ঘটেছে এবং তাদের কোনো খারাপ উদ্দেশ্য ছিল না। তারা সীমান্তরক্ষী বাহিনীর মধ্যে সুসম্পর্ক বজায় রাখার স্বার্থে আটক ব্যক্তিদের ফিরিয়ে দেওয়ার অনুরোধ জানায়। কিন্তু Bangladesh কি ফিরিয়ে দিবে? Bangladesh এর বর্তমান পরিস্থিতির কারণে বিজিবি ভারতীয়দের ফিরিয়ে দিতে অস্বীকার করে। পরবর্তীতে পাঁচ ভারতীয়কে স্থানীয় পুলিশের হাতে তুলে দেওয়া হয়। বিএসএফের দক্ষিণবঙ্গ সীমান্তে deputy inspector general DIG A K Arya বলেন, পরবর্তীতে বেশ কয়েকবার পতাকা বৈঠক অনুষ্ঠিত হয় এবং বিজিবিকে সুসম্পর্ক বজায় রাখার স্বার্থে ভারতীয় মাঝিদের ফেরত দেওয়ার অনুরোধ করা হয়, কিন্তু তারা এতে রাজি হয়নি। বিজিবি এই প্রথমবার অনুধাবনতাবশত Bangladesh কে ঢুকে পড়া ভারতীয়দের মাঝিদের ফেরত দিল না। প্রিয় বন্ধুরা, যদি এই ভারত এবং Bangladesh এর বিজিবি সম্পর্কে নিউজটি ভালো লাগে, অবশ্যই আমার এই নতুন চ্যানেল হিসেবে একটি সাবস্ক্রাইব, শেয়ার, লাইক করে আমাদের সাথে থেকে উৎসাহ দিন।